নমস্কার ইউটিউব চ্যানেলে
নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই পুনরায় স্বাগত। আমি রিঙ্কি।
আমি শর্মিলা।
আজ আমরা কথা বলতে এসেছি, আমরা সন্ধেবেলা মানে আমাদের মা, কাকিমা, জেঠিমা বা ঠাকুমারা সন্ধেবেলা ঠিক যে যে কারণটার জন্য বাড়ি থেকে আজকাল আর বেরোতে চায় না,
চান না এবং জানিয়ে বাড়িতে অনেকেরই বক্তব্য থাকে, তোমাদের তোমরা কি বাড়ি থেকে বেরোতে পারো না,
অনেকেরই বক্তব্য থাকে এবং নিউজ চ্যানেল এবং তাদের সেই পছন্দের চ্যানেলগুলো নিয়ে মোটামুটি একটা রিমোট নিয়ে কাড়াকাড়ি হয় বহু বছর ধরে, বহু বছর ধরে মানে বহু যুগ ধরে চলছে।
বিষয়টা নিয়ে একটা রিমোট নিয়ে কাড়াকাড়ি, এবং এটা বহু বছর ধরে চলে আসছে। এবং না, এক সময় কাড়াকাড়িটা হতো না, কারণ সেই সময় যখন এই বিষয়টা বুঝতেই পারছেন, বাংলা সিরিয়ালের বাংলা সিরিয়ালের প্রথম পর্বে আমরা আসি সোনেক্স শ্রী জোশন দস্তিদার এবং তার পার্বণ, বাংলা সিরিয়ালের শুরু এবং বাংলার অন্যতম মাইলস্টোন সিরিয়াল, যেখান থেকে আমরা পেয়েছিলাম শ্রী সব্যসাচী চক্রবর্তীর মতো অভিনেতাকে।
হুম, আমরা কি বিষয় নিয়ে কথা বলতে এসেছি? হ্যাঁ, বিষয় নিয়ে
তারপর আজকের এক বিশাল যাত্রাপথ, তারপর আস্তে আস্তে মেগা সিরিয়াল এসছে এবং দূরদর্শনের এই সিরিয়ালের পরে জি বাংলা, আজকে জি বাংলা, তৎকালীন আলফা বাংলা যেটা, সেখানে আমরা পেয়েছিলাম বেশ কিছু ভালো ভালো সিরিয়াল, যেমন ধরুন আন্দোলন, ঋতুপর্ণা সেনগুপ্তের প্রথম সিরিয়াল যেটা ছিল, এবং তার সঙ্গে আমরা পেয়েছিলাম একুশে পা, এখনও মনে আছে চলছে চলবে জীবন ঝিনচাক, বাণী বসুর এক অন্যতম সেরা উপন্যাস একুশে পা।
আলফা বাংলা একুশে পা অন্যতম। এবং সেই সময় যে সিরিয়ালগুলো হতো, সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, যে বাংলার সেরা সেরা সাহিত্য সেই সময় আমরা কিন্তু রূপ দিতে পেরেছিল পেরেছিলাম।
বাংলার সেরা সাহিত্যকে আমরা রূপ দিতে পেরেছিলাম সিরিয়ালে, এবং যেগুলো আমাদের টানতো
হ্যাঁ, আমাদেরকে টানতো। এবং এই যে বললাম, বলছি না যে রিমোট নিয়ে মারামারি, এ ব্যাপারটা কিন্তু আমার মনে হয় না তখন খুব একটা হতো।
না হতো, কারণ সবাই দেখতেন, কারণ তার সেই গল্পের এমনই টান ছিল।
হ্যাঁ, সবাই দেখতো।
আমরা সেখানে সাহিত্যভিত্তিকগুলোর আগে একটা বিশেষ সিরিয়ালের কথা আমার মনে পড়ছে, চৌধুরী ফার্মাসিউটিক্যালস।
চৌধুরী ফার্মাসিউটিক্যালস, মানে অদ্ভুতভাবে একজন
আমরা এমন দুজনকে পেয়েছিলাম, বাংলার এক দাপুটে রাজনীতিবিদ শ্রী সুব্রত মুখোপাধ্যায় এবং গ্ল্যামার কুইন তিনি মুনমুন সেন।
এবং একজন গ্ল্যামার কুইন মুনমুন সেন,
খুব হইচই হয়েছিল সেই সময় সেই সিরিয়ালটা নিয়ে, যদিও সেই অর্থে হয়তো খুব সুপারহিট নয়।
সেই সিরিয়াল নিয়ে।
যদি আচ্ছা, আমি বোধহয় ভুল বললাম, চৌধুরী ফার্মাসিউটিক্যালস কার লেখা উপন্যাস এই মুহূর্তে কিন্তু আমার মনে পড়ছে না, কিন্তু কোনো একটা উপন্যাস ভিত্তিক ছিল মনে হয়, মনে পড়ছে না এই মুহূর্তে, বেশিরভাগই তাই।
কিন্তু তবুও অবশ্যই, কারণ ওই সময় যে সিরিয়ালগুলো হতো সবগুলোই উপন্যাস ভিত্তিকই হতো।
এবং এক আরও কিছু নাম মনে পড়ছে, নগরপাড়ে রূপনগর, রূপনগর রূপনগর নগরপাড়ে রূপনগর, আশুতোষ মুখোপাধ্যায়, তিন তিনটেই হয়েছে, উত্তরাধিকার হয়েছে, কালপুরুষ হয়েছে, কাল কালবেলা কালপুরুষ।
নাচনি, নগরপাড়ের রূপকথা, নগরপাড়ের রূপনগর, কালপুরুষ, হুম,
এবং কালপুরুষে এখনও মনে পড়ে প্রদীপ মুখোপাধ্যায় এবং অনুসূয়া মজুমদারের অনিমেষ এবং মাধবীলতা, বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রেমিক প্রেমিকা, এক অনবদ্য প্রেমের কাহিনী কালবেলা, এক অস্থির সময়, তার পাশাপাশি দুই তরুণ তরুণীর অদম্য প্রেম।
শ্রেষ্ঠ জুটি, বাংলা সাহিত্যে
তারপর আমরা পেলাম কালপুরুষে অর্ককে। শুধু অর্ককে পাওয়া নয়, আমরা পেলাম কৌশিক সেনকে।
কৌশিক সেনকে সিরিয়ালে প্রথম বাংলা সিরিয়ালে তাকে দেখতে পেলাম।
প্রথমবারের জন্য আমরা দেখতে পেলাম কৌশিক সেনকে।
এবং এই যে আজকের এই জি বাংলা, আলফা বাংলা, তৎকালীন রবি ওঝা প্রোডাকশনের সেই বিখ্যাত সিরিয়াল এক আকাশের নিচে, কে ছিলেন না সেখানে?
তৎকালীন এক আকাশের নিচে।
মানে সেই সিরিয়ালটা বর্তমান বাংলা সিনেমাকে এক ঝাঁক স্টার উপহার দিয়েছে।
অবশ্যই। এবং আর একটা সিরিয়াল দুবার হয়েছে।
হ্যাঁ, আমরা ওখানে
প্রথমবার করেছিলেন সুমিত্রা মুখোপাধ্যায় নাম ভূমিকায় এবং পরবর্তীকালে করেছেন অনন্যা চট্টোপাধ্যায় আশাপূর্ণা দেবীর এক কালজয়ী উপন্যাস সুবর্ণলতা।
পরবর্তীকালে
এবং প্রথমবারে সুমিত্রা মুখোপাধ্যায় স্বামীর ভূমিকায় ছিলেন বিপ্লব চট্টোপাধ্যায় এবং পরবর্তীতে বিশ্বনাথ বসু।
পরবর্তীকালে বিশ্বনাথ বসু। এবং এই যে তুলনায় যাচ্ছি না, কিন্তু অনবদ্য দুটো জায়গা।
এদের তুলনায় আমরা যাচ্ছি না, কিন্তু এদের এই সুবর্ণলতা বললেই আমার এই মুখগুলো মনে পড়ে, তাদের এক্সপ্রেশনগুলো মনে পড়ে। কারণ যারা যখন সুমিত্রা মুখোপাধ্যায় করেছেন তখন আর আমার সেভাবে মনে নেই, ওর তো মনেই হয়তো নেই, আমার আমারও সেভাবে মনে নেই।
না না, আমার একেবারেই মনে নেই। আমার কিন্তু সত্যি কথা বলতে কি, আমি তুলনায় যাচ্ছি না, কিন্তু সুবর্ণলতা বললে আমার কিন্তু অনন্যা চট্টোপাধ্যায়ের মুখটাই মনে পড়ে এবং সাবিত্রী চট্টোপাধ্যায় সেই মুক্তকেশীর সেই দাপুটে শাশুড়ির মুখ বলতে ওনার মুখটাই মনে পড়ে।
অনন্যা চট্টোপাধ্যায়ের অবশ্যই অবশ্যই। এবং সাবিত্রী চট্টোপাধ্যায়, তার অভিনয় নিয়ে কিছু বলতে চাওয়াটা আমাদের জন্য ধৃষ্টতা, আমরা বলা উচিত না, কিন্তু তাকে না মানে সিনেমা সাবিত্রী চট্টোপাধ্যায় বাদ দিয়ে একটা সিরিয়ালে বড় বেশি আমার খুব পছন্দের চরিত্র এবং বাংলার অন্যতম শ্রেষ্ঠ উপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল, এবং যে দুজন ছিলেন পদ্মঝির ভূমিকায় সাবিত্রী চট্টোপাধ্যায় এবং হাজারি ঠাকুরের ভূমিকায়।
ধৃষ্টতা, ধৃষ্টতা, একদম ধৃষ্টতা বলবোই না। মনোজ মিত্র,
আর একটা কথা বলি, এটা আমার নিজস্ব কথা, যখনই আমি লালগোলা প্যাসেঞ্জারে যাতায়াত করতাম বহরমপুর থেকে কলকাতা, চূর্ণী নদীর ধার, চূর্ণী নদীর ওপর যখন ট্রেনটা যেত, আমি জানলা দিয়ে বোঝার চেষ্টা করতাম হাজারি ঠাকুর কোথায় বসে বসে তার স্বপ্নের কথা ভাবতো। এবং ওই কথাই মাকে আমি বলতাম, আচ্ছা মা হাজারি ঠাকুর কোথায় বসে থাকতো, মা বলতো ট্রেন থেকে নেমে যা, গিয়ে দেখতে পাবি। এটা কিন্তু আমি করতাম। এবং আমরা আরও পেয়েছিলাম আর একটা ট্রিলজি, গজেন মিত্রের পৌষ ফাগুনের পালা কলকাতার কাছেই এবং উপকণ্ঠে, বিশেষ করে পৌষ ফাগুনের পালা সেই সময় কিন্তু যথেষ্ট হিট করেছিল।
পৌষ ফাগুনের পালা,
এবং আমরা তখন দেখেছি যে বাংলা সেরা উপন্যাসগুলো যেন আমাদের সামনে মূর্তিমান সেই চরিত্র হয়ে এসে দাঁড়িয়েছে, সেগুলো এখন সত্যিই পাই না।
অবশ্যই অবশ্যই। এবং আমরা মূর্তিমান হয়ে হয়ে আছে। এবং আমরা যদি এখন মাইথোলজি নিয়ে প্রচুর কাজ হয়, মাইথোলজি নিয়ে আমাদের ইন্ডিয়ান আমাদের যে কালচার নিয়ে, কিন্তু সেই সময় মহাপ্রভু
হুম, অবশ্যই
এই সিরিয়াল, এটাও একটা কালজয়ী সিরিয়াল, এবং সেখান থেকে আমরা পেয়েছি কাকে?
কালজয়ী সিরিয়াল, এবং সেখান থেকে আমরা কাকে পেলাম?
যিশু সেনগুপ্তকে।
যিশু সেনগুপ্ত, যিনি আজকে মুম্বাই, কলকাতা সর্বত্র সমানভাবে যাচ্ছেন।
ওই যে বললাম না যে এই যে এই এবং বহ্নিশিখায় আমরা পেয়েছি আবিরকে, এ মানে রিমঝিমকে পেয়েছি, আবিরকে পেয়েছি, মানে এই যে বর্তমান বাংলা
রিমঝিমকে, রিমঝিম গুপ্তকে। এবং বহ্নিশিখা কিন্তু আমি যতদূর জানি সিডনি সেলডনের if tomorrow কামসকে বেস করে বহ্নিশিখা তখন তৈরি করা হয়েছিল।
হুম তৈরি করা হয়েছিল,
তার মানে ইংরেজি সাহিত্যের প্রভাব আমাদের আছে।
বাংলা সিরিয়ালে আছে।
আমরা অনেক কিছু সাহিত্যটা দেখুন
এবং সত্যি কথা বলতে কি, আজকের যুগের যে সিরিয়ালগুলো হচ্ছে প্রচুর কাজ হচ্ছে, কিন্তু একটা মাইলস্টোন এবং সেটা তো নয়।
মাইলস্টোন ছোঁয়ার মতন নয়।
এবং আর একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা আমার খুব চোখে পড়ে, তোমার পড়ে নিশ্চয়ই এবং আরও অনেকেরই পড়ে, যে আজকের যুগে যে সিরিয়ালে যারা লিড কাস্টিং করছে, সাপোর্টিং বাদ দাও, যারা লিস্ট কাস্টিং করছে তাদের নাম জানি না।
হুম, নামগুলো থাকে না।
তাদের নাম জানতে গেলে গুগল বা ইউটিউবের পথ আমাদের নিতে হয়, সাহায্য নিতে হয়।
হ্যাঁ, এই এগুলো সাহায্য আমাদের নিতে হয়।
কিন্তু আগে কি হতো, আমার এখনও মনে আছে, ঠিক এক দেড় মিনিট আগে থেকে নাম ভূমিকায় একদম নিচে স্ক্রল করে নাম ভূমিকায়, বিভিন্ন ভূমিকায়, বা যারা নবাগত নবাগত আসছেন, কিন্তু আজকের যুগে সেগুলো আমরা কিন্তু পাই না।
নামগুলো, হ্যাঁ, এগুলো এগুলো থাকতো না, তাদের নামগুলো থাকতো।
যাই হোক, কোনো তুলনায় যাব না।
যাই হোক, বেশি কথা বাড়াবো না, শুধু একটা সিরিয়ালের কথা না বললে আমাদের এই আলোচনা আমাদের মনে হবে অসম্পূর্ণ।
হুম, অসম্পূর্ণ থেকে যায়।
গানের ওপারে ঋতুপর্ণা ঘোষের পরিচালনা, এবং সেখান থেকেও আমরা পেয়েছিলাম মিমি চক্রবর্তী এবং দুই ভাইকেই, অর্জুন এবং সৌরভ, সরি মাফ করবেন গৌরব।
মিমিকে গৌরব, হ্যাঁ, যাই হোক, বাংলা সিরিয়ালের
এই গানের সিরিয়ালের এই বর্তমান বাংলা সিরিয়ালকে নিয়ে আমাদের আলোচনা এখন আমরা করছি না। যদি আপনারা আমাদের আশীর্বাদ করেন, আমাদের ভালোবাসেন, তিন বছর পরে না হয় করব। আমরা বললাম আপনাদের, আমরা যদি আপনারা একটু মনে করিয়ে দেবেন,
আচ্ছা আমরা তো অনেকগুলো সিরিয়ালের কথা বললাম, হয়তো কিছু আমরা মিস করে যেতে পারি, আপনারা কিন্তু জানাবেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে। এবং আর একটা কথা, যে এই বর্তমান সিরিয়ালের কোনো সমালোচনায় কিন্তু আমরা এটা করছি না, আমরা আমাদের ভালো লাগাটা এবং আপনাদের সাথে ভাগ করে নিলাম।
করছি না, আমরা শুধু কিছুটা স্মৃতিরোমন্থন, কিছুটা ভালো লাগা, ভালোবাসাকে আমাদের সামনে তুলে নিলাম।
হ্যাঁ, এবং বর্তমান সিরিয়াল অবশ্যই সেখানে ভালো ভালো কাজ হচ্ছে, ভালো ভালো ছেলেমেয়েরা কাজ করছেন, প্রচুর ছেলেমেয়েরা, এবং যারা যথেষ্ট প্রতিভাময়ী এবং হ্যাঁ তাদের সকলের জন্য
কিছু ভালো কাজ নিশ্চয়ই হচ্ছে এবং নতুন প্রচুর ছেলেমেয়েরা কাজ করছে, তাদের সকলের জন্য আমাদের আমাদের অনেক শুভেচ্ছা রইল এবং তারা তাদের মতন কাজ করছে, কিন্তু তাদের এবং এটা তো আপনারাও মানবেন যে একটা সময়ের আগে কারোর মূল্যায়ন করা সম্ভব হয় না।
সম্ভব নয়। এবং বাংলা সিরিয়ালের অবশ্যই জয় হবে, হয়ে এসেছে এবং আগামী দিনেও হবে, ভবিষ্যতেও হবে।
বাংলা ভবিষ্যতেও হবে।
এবং বাংলা সিরিয়াল বিগত দিনে আমাদের স্টার উপহার দিয়েছে, হুম, আমাদের প্রচুর তারকা তারকা অভিনেতা অভিনেত্রীদের উপহার দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে বলেই আমরা মনে করি।
জননী জন্মভূমি থেকে আজকের এই প্রজন্ম অবধি প্রচুর আমরা পেয়েছি, আরও পাবো এই আশা রাখছি, আমরা মনে মনে করি। এই এই আশা নিয়ে আজকের মতন আমরা আমাদের এই পর্ব শেষ করলাম।
এবং নিয়ে শেষ করলাম।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বংকথার সঙ্গে থাকবেন।